শুভ বিকেল বন্ধুরা, শুভ বিকেল বলাটা ভুল, বিকাল করে এখন সন্ধে হতে, তো শুভ সন্ধ্যা অ্যাডভান্স। এখন গোধূলির বেলা, আজকে হচ্ছে রবিবার, ছুটির দিন, চলে এলাম আমার সবার প্রিয় সেই নির্জন sea beach, Shankarpur sea beach. Shankarpur sea beach থেকে এখন সরাসরি লাইভ ভিউ দেখছো। এখন জোয়ার আসছে, ভাটা কাটিয়ে জোয়ার শুরু। তো জোয়ারে জল আস্তে আস্তে করে বাড়বে, এখন সন্ধ্যায় জোয়ার। তো বিকালবেলা ভিউটা দেখতে পাচ্ছ শঙ্করপুরের অবস্থাটা। তো আজকে রবিবার যেহেতু, শনিবার রবিবার হলে একটু বিচ জমজমাট লাগে, কিন্তু পুজোর আগে তো আর পুজো মাত্র কয়েকটা দিন বাকি হাত, যেহেতু আজকে মহালয়া, শুভ মহালয়ার সবাইকে ভালোবাসা, প্রণাম বড়দের, ছোটদের ভালোবাসা। তো পুজো পরের সপ্তাহ থেকে শুরু হয়ে যাবে, তো পুজোর সময় একটু জমজমাট লাগবে। আর কে কোথায় যাচ্ছ পুজোয় ঘুরতে, যেহেতু দীঘায় এবছর দারুণ দারুণ থিম হয়েছে, কেদারনাথ, মায়াপুরের ইস্কন মন্দির, তো দারুণ দারুণ থিম হয়েছে। আর আমাদের রামনগর প্রাণের শহর রামনগরে হয়েছে রাজস্থানের প্রাচীন রাজবাড়ি আদলের থিম, মানে পুজোর মণ্ডপ গড়ে তোলা হয়েছে। তো বিকেলের অপূর্ব ভিউ সঙ্গে দেখতে পাচ্ছ, পরিবেশ খুব সুন্দর। এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগবে পুজোর আগে, মানে বুঝতে পারছো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু আগের একটা পুজোর আমেজ আলাদা ছিল, কিন্তু এখন পুরো ওয়েদার দেখো চেঞ্জেবল। তো যারা যারা লাইভটা দেখছো এই মুহূর্তে বন্ধুরা কেমন আছো বলো। তো হালকা হালকা জল মারছে, যেহেতু জোয়ার আসছে।
তো অনেকে লাইভে রয়েছে বন্ধুরা, চ্যানেলে প্রথম হলে অবশ্যই একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো। যারা এই মুহূর্তে লাইভটা দেখছো, কোথেকে দেখছো একটু কমেন্ট করে বলবে। আমি তো দাঁড়িয়ে রয়েছি শঙ্করপুর বিশ্ববাংলা ঘাটে, প্রায়শই সেখান থেকে লাইভটা দিই। আজকেও বিকালে চলে এলাম, আজকে একটু রবিবার, ভাবলাম তোমাদের একটু লাইভ ভিউ দিয়ে দিই সমুদ্রে। সূর্য মামা কিন্তু আকাশে নেই, এখন গোধূলির বেলা, তো পুজো পুজো একটু আকাশে বাতাসে মনে হচ্ছে। এক বছর দীর্ঘ অপেক্ষার পর আবার পুজো। পুরো জোয়ার শুরু হয়নি, এখন জোয়ার শুরু হচ্ছে। তো জোয়ার যখন আসে তখন সমুদ্রের যে রূপটা খুব সুন্দর লাগে দেখতে, অপূর্ব লাগে। যেহেতু অমাবস্যার কটালটা এখন রয়েছে। তো যারা লাইভটা দেখছো বন্ধুরা, তোমাদের বলবো লাইভটা ভালো লাগলে ছোট লাইক করে দিও, একটু সাপোর্ট করো, আর লাইভটা তোমার বন্ধু বান্ধবদের শেয়ার করে দিও। এই মুহূর্তে যারা লাইভটা দেখছো আর কোথেকে দেখছো একটু কমেন্ট করে বললে ভালো লাগে। দেখো এরাও বাড়ি ফিরে যাচ্ছে, দেখো ওয়াও সুপার ভিউ। এটা কি পাখি যদি কেউ নাম জানো তাহলে কমেন্ট করে বলবে। ও ভাই দারুণ লাগছে ভিউটা। তো এরাও তাদের ঘরে ফিরে যাচ্ছে।
এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি শঙ্করপুর সি বিচ থেকে সরাসরি লাইভে রয়েছি।
ওইখানে জল জমাচ্ছে।
তো আমি একটু সামনের দিকটা এগোচ্ছি।
অনেকে লাইভে রয়েছে বন্ধুরা, কেমন আছো বলো? আহ লাইভটা একটু লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। যারা এই মুহূর্তে লাইভটা দেখছো একটু সাপোর্ট করো। যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো, আর লাইভটা কোথায় দেখছো একটু কমেন্ট করে বললে ভালো লাগে। আজকে বিকেলে শঙ্করপুর সি বিচ থেকে একদম সরাসরি লাইভ দেখছো। ওয়াও, দেখো এটা দারুণ ভিউটা, ওয়াও ছোট ছোট একদম। চলো তোমাদের একটু সামনে নিয়ে যাবো, ওইখান থেকে দিব ভিউটা। ওয়াও দারুণ, কত পাশ দিয়ে যাচ্ছে দেখো আমরা বন্ধুরা। পুরো যখন জোয়ার হয়ে যাবে। I love Mohammad, কেমন আছো বুড়ো? কোত্থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে বলো। বাংলাদেশ থেকে যদি হও তাহলে অবশ্যই কমেন্ট করে বলো। আর চ্যানেলে প্রথম হলে একটু ভালোবাসা সাপোর্ট করো, যে লাইভটা দেখছো কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে। আর লাইক করো। I love Mohammad, কেমন আছো বলো বন্ধু? আর লাইভটা কোত্থেকে দেখছো একটু কমেন্ট করে বলো। ওয়াও সুপার ভিউ ছিল, ওয়াও দারুণ। Bangladesh, love you Bangladesh, Bangladesh থেকে দেখার জন্য। তো চ্যানেল নিশ্চয়ই প্রথম বন্ধু, তাহলে একটু সাপোর্ট করো আর একটু সাবস্ক্রাইব করো। হুম জানি না এর মধ্যে এ আছে না, দেখদি ভেঙে দেখদি সুপরিচিত তো।
বাংলা বসে বলছে মহান ব্যক্তি
I love Mohammad, Bangladesh কি খবর বলো? কোনোদিন যদি সুযোগ হয় তাহলে অবশ্যই বাংলাদেশ যাব, যদি কোনোদিন সুযোগ হয়। ওয়াও সুপার সুপার, দারুণ। কাছে যাস না, ওই দূরে দূরে যা।
এই অপূর্ব ভিউগুলো লাইভে চলে আসতো।
Wow super view, super. তো দারুণ লাগছে ভিউটা।
ওয়াও, সুপার ছিল। তো সমুদ্রের সে পাশে, মানে এই দিকটা হচ্ছে বাংলাদেশ, পূর্ব দিকে। তো আমি রয়েছি এ প্রান্তে, তোমরা রয়েছে ও প্রান্তে। আর বাংলাদেশ থেকে যারা দেখছো বন্ধুরা, একটু বলবো চ্যানেলটা সাপোর্ট করো। ওই ওটা কি ঝিনুক বলতো? দেখ ওইখানে একটা ঝিনুক, ওটা ফাটিয়ে দেখতো, ফাটিয়ে দেখতো, ওই ঝিনুকটা ফাটিয়ে দেখতো। ওই যে ঝিনুক পড়েছে, দেখ সেখানে একটা পড়েছে, দেখ ওইখানে একটা পড়েছে। ওয়াও, সুপার ছিল। কি রে তো বন্ধুরা, একটা কি জিনিস সমুদ্রে ভেসে এসছে বুঝতে পারছি না। ওয়াও, দারুণই ছিল। কি ভেসে এসলো জানি না, চলে গেল আবার। তো যারা লাইভটা দেখছো বন্ধুরা, কেমন লাগছে বলো। আজকে বিকেলবেলা শঙ্করপুর সি বিচ থেকে সরাসরি লাইভ ভিউ তোমাদের সামনে তুলে ধরেছি। ওয়াও, সুপার। ও পুরো সাদা ফেনায় ভরে দিয়েছে বিচটা। সমুদ্র পুজো পুজো একটা আনন্দে মেতে উঠেছে সমুদ্র। ওয়াও, ওয়াও, সুপার ভিউ ছিল এটা বন্ধুরা। জলটা কিন্তু আস্তে আস্তে ফুলে উঠছে। ওই জায়গায় দাঁড়িয়েছে, আর কিছুক্ষণ পরে এই জায়গাটা দাঁড়ানো যাবে না। দেখো জল চলে আসছে। ওয়াও, সুপার ভিউ ছিল।
ওয়াও, পুরো সাদা ফেনায় বীজটা ভরিয়ে দিল, কাশ ফুলের মতো একদম সাদা। ওখানে বসি না, উঠে পালিয়ে আয়, ভিজে যাবি। ওয়াও। তো বন্ধুরা, যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো, শঙ্করপুর সি বিচ থেকে সরাসরি সমুদ্রের উত্তাল ভিউ, জোয়ার আসার সময় সমুদ্রের সে অপূর্ব ভিউ দেখতে পাচ্ছ একদম লাইভ সরাসরি আমার চ্যানেল থেকে। আর চ্যানেল প্রথম হলো অবশ্যই একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। যারা এই মুহূর্তে লাইভটা দেখছো একটু সাপোর্ট করো। তোমরা একজন করে সাপোর্ট করলে আজকে আমার প্রায় সেভেন পয়েন্ট সেভেন কে মতন হয়ে গেছে। আর একটু সাপোর্ট করতে টেন কে তাড়াতাড়ি হয়ে যায়। একটু ভালোবাসা দিয়ে একটু সাপোর্ট করো। তোমরা যারা এই মুহূর্তে দেখছো ইন্ডিয়া বা বাংলাদেশ থেকে যারা দেখছো আমার লাইভটা, আমাদের বলো বন্ধুরা একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করো প্লিজ, একটু সাপোর্ট করো তোমরা যারা লাইভটা দেখছো। এসপি ফ্রগ মিউজিক, কেমন আছো ব্রো? লাইভটা একটু লাইক করবে, শেয়ার করে দিও।
ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো ভালো। তোমরা যেমনটা রাখবে তেমনটাই থাকবো, তোমরা ভালো রাখলে ভালো থাকবো, তোমরা ভালো না রাখলে ভালো থাকবো কোথায় বলো? তুমি কেমন আছো বলো? এসপি ফক মিউজিক সমুদ্রে দেখার জন্য ধন্যবাদ। লাইভটা এরকম দেখতে হলে তোমাদের আসতে হবে শঙ্করপুর সি বিচে। বেশিক্ষণ হয়তো লাইভ থাকতে পারবো না, কারণ আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে। আজকে লাইভটা দেরি করে শুরু করেছি, তো যতক্ষণ লাইট আছে ততক্ষণ লাইভ করব। ভালো আছি। কোথায় এখন, বাড়িতে না কোথায় আছো বলো? ওয়াও, দেখো বন্ধু, রাস্তার জল কিন্তু ফুলে ফেপে উঠছে। ওয়াও, কতদূর জল চলে এল দেখতে পেলে বন্ধুরা। ওয়াও, ওয়াও, সুপার ছিল, দারুণ ছিল, দারুণ। কি বলো, যারা লাইভটা দেখছো তোমাদের কেমন লাগলো ভিউটা? আস্তে আস্তে জল কিন্তু ফুলে মেপে উঠছে, জল বাড়ছে। ওয়াও, সুপার ছিল। তো আর একটু দূরে চলে যেতে হবে, এখন আর কাছাকাছি হবে না। জল কিন্তু আস্তে আস্তে বাড়ছে বন্ধুরা। তো প্রথমে সেখানে দাঁড়িয়ে লাইভটা করছিলাম সেই জায়গাটা, তারপর এখানে এলাম, আবার এখানে তিন নম্বর চলে এলাম বসার সিটে। শুভ মহালয়া শুভেচ্ছা রইল সকলকে। হ্যাঁ, একদম সেম টু you, তোমাদেরকেও শুভ মহালয়া, ভালোবাসা। ওয়াও ওয়াও, সুপার ভিউ ছিল ওটা, দারুণ লাগলো ওটা। তোমরা কিছু দেখতে পেলে যারা লাইভটা দেখছিলে, ওই যারা দেখো।
তো আর বেশিক্ষণ লাইভে থাকবো না বন্ধুরা, এবারে অন্ধকার হয়ে এসছে। তো চলো আজকে লাইভটা এখানে শেষ করলাম। লাইভটা দেখার জন্য thanks. আর একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও যারা লাইভটা দেখছো, লাইভটা শেয়ার করো, লাইক করো। আর তো চলো আজকে মতো বাই বাই, টাটা, নেক্সট লাইভে দেখা হচ্ছে।